নদীর কাছাকাছি একটা বিকেলে সূর্য অস্ত গেছে, বিস্তৃত নদী বর্ষায় অনেকটা ভর্তি। এত বিশাল প্রান্তর, যেদিকে তাকানো যাক না কেন শুধু জলরাশি এবং উন্মুক্ত আকাশ। বর্ষার এই প্রকৃতি, বর্ষার এই ছবি আমাদেরকে মুগ্ধ করে, আমাদের মনকে পরিশুদ্ধ করে তোলে এবং হৃদয়কে বিস্তৃত করে, এবং সেখান থেকে আমাদের হৃদয়ের যে ভালো লাগা সেটা শুরু হয়। উন্মুক্ত প্রান্তর দেখলেই আমাদের বুকের মধ্যে চেপে থাকা সেই জমানো ছোট্ট ছোট্ট চাপগুলো যেন অনেকটা দূরীভূত হয়ে যায়। সেই কারণে বারবার আবার এই নদীর কাছে বা বিস্তীর্ণ প্রান্তরের কাছে আমরা ছুটে যাই, ছুটে যাই পাহাড়ে, ছুটে যাই সমুদ্রে, আবার কোথাও বা সেই অনেক অনেক উপত্যকায়, পাহাড়ের উপত্যকা দিয়ে নিচে নেমে যাই। সে লিভিং রুট ব্রিজ হোক কিংবা উমিয়াম লেক হোক অথবা ডাউকি উমগট নদী হোক না কেন, আমাদের কিন্তু অনেক কষ্ট করে হলেও সেই নেমে যাই নদীর আরও একটু কাছে, নদীর একটু ছোঁয়া পেতে। এই প্রকৃতি জীবিত থাক, এই প্রকৃতি না থাকলেই কিন্তু মানুষের অস্তিত্বও থাকবে না। আজ শুক্রবার, ঠিক সন্ধ্যা লাগার আগের মুহূর্ত এই নদীর কাছ থেকে।